মাত্র 800 টাকা দিয়ে ফুলের রাজ্য যশোরে গদখালিতে কিভাবে গেলাম, এখনও ফুল ফুটছে কি না এবং ফুলের পার্কগুলো সুন্দর মতো সাজানো আছে কি না, এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে সব কিছু আমি তুলে ধরবো। তো হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি জীবনে ফার্স্ট টাইম কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, সেটা আবার যশোরের গদখালি ফুলের পার্ককে নিয়ে। হ্যাঁ, আমি সেই মনোয়ারা পার্কের কথা বলতেছি। আমি আছি এখন মনোয়ারা পার্কের সামনে। মনোয়ারা পার্কের গেটটা সুন্দর মতো সাজানো আছে। এখন ভিতরে গিয়ে দেখা যাক গেটের ভিতরে কি কি রয়েছে। পার্কের ভিতরে যেতে গেলে টিকিট কাটা লাগবে। এখন 40 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিলাম। ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা একটি আশ্চর্যজনক বিষয় দেখতে পাবেন, যেটা মনে হচ্ছে ফুলের রাজ্যে চলে আসছি আমি। চাইলে আপনারাও আসতে পারেন। অনেক সুন্দর একটি গেট আর সাজানো ছিল, এর ভিতরে আরও সুন্দর। আর এর ভিতরে রয়েছে অনেক ফুল গাছ। আর উপরে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো ছাতা, বিভিন্ন কালারের বিভিন্ন রঙের ছাতা, অনেক দেখতে অনেক কেয়ারফুল লাগতেছে। গেটের ভিতরে ঢোকার সাথে সাথে ডান সাইডে একটা লাভ পয়েন্ট দেখতে পাবেন। লাভ পয়েন্ট ধরে একটু সামনে গিয়ে দেখতে পাবেন এই ছবি তোলার জন্য একটি সুন্দর মনোরম পরিবেশের একটি পরিপাটি একটি বসার জায়গা। ওখানে বসে বসে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং কিছু সময় নিজেকে ভালোবাসার রাজা ভাবতে পারেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা লাভ পয়েন্ট আছে, ওখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন এবং প্রিয় মানুষের কাছে সেই ছবিগুলো আপলোড দিতে পারবেন। কারণ সেখানে বসে ছবি তুললে অনেক ছবিগুলো অনেক রোমান্টিক রোমান্টিক রোমাঞ্চকর হয়। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে 3টা থেকে 5টার ভিতরে যাইতে হবে ওইখানে, তাও না হলে রোদে ছবিগুলো ফেটে যেতে পারে। আমি আসছিলাম বিকাল 3টার দিকে এইখানে আসার পরে দেখি ছবিগুলো অনেক ফেটে যাচ্ছে, কারণ রোদ্রে ছবিগুলো জ্বলে যায়। আর বিকাল টাইমে আসলে খুবই ভালো হয়, ছবিগুলোও সুন্দর সুন্দর তুলতে পারবেন আপনারা। আপনাদের মাঝে একটা কথা শেয়ার করতে চাই। হ্যাঁ, এটা হলো কাপল পার্ক। এখানে কাপল ছাড়া কোনো অ্যালাউ নাই, সিঙ্গেল অ্যালাউ নাই। কারণ আমি আমার ফ্রেন্ডের সাথে গেছিলাম ওখানে। ওইখানে টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারের কাছে যাই। টিকিট কাউন্টার মামা বলতেছে, আপনারা দুজন কি সিঙ্গেল নাকি মিঙ্গেল? এখানে কিন্তু সিঙ্গেলদের কোনো ঠাঁই নাই। আসলে এটা কাপলদের পার্ক, কোনো সিঙ্গেলদের পার্ক না। টিকিট কাউন্টার মামা যখন বলল এই কথা, আমি শোনার পরে ওইখান থেকে পার্ক থেকে চলে আসছি, কারণ আমার তো গার্লফ্রেন্ড নাই। গার্লফ্রেন্ড থাকলে তো যাইতাম ওখানে ঘুরতে, বন্ধুর সাথে কি যাইতাম? তারপরে যেভাবে হোক পার্কের ভিতরে ঢুকলাম, বন্ধু আর আমি অনেক ছবি তুললাম, ফটো তুললাম, ভিডিও বানাইলাম। অনেক কিছু করার পরে অনেক খাওয়া দাওয়া করলাম ওইখানে। আরেকটা কথা, ওইখানে খাওয়া দাওয়ার বিষয় কিন্তু আলাদা, কারণ আপনারা এখান থেকে একটা চটপটি প্লেট খাবেন 20 টাকা বাইরের থেকে, ভিতরে যাওয়ার পরে 80 টাকা প্লেট। একটা কোক খাবেন ওইখানে 80 টাকা, বাইরে আসলে কিন্তু 30 টাকা। এটাই হলো প্রথমে যাওয়ার পরে ওইখানে যে কিনে নিয়ে ভিতরে যাইতে হবে, তা না হলে আপনাদের টাকা কুলাতে পারবেন না। সো এই ছিল আমার ভিডিওটা। সবার কাছে কেমন লাগলো সবাই সুন্দর মতো একটা কমেন্ট করে যাবেন, এবং কারোর যদি পছন্দ হয়ে থাকে জায়গাটা তাহলে একবার ঘুরে আসতে পারেন। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।